Hello
Hello.
Hello.
ও ভাবি, ভালো আছো তুমি?
হ্যাঁ আছি ভালো।
তো কি খবর?
আমার খবর আর ওইরকম আগের মতন।
ও
আর এরকম খবর আর কতদিন চলবে নিজেও জানি না।
কেন কেন, আবার কি হলো? ভাই কি ফোন টোন করে না?
আরে ভাই, তুমি তো আলাদা বাড়িতে থাকো, আগে তো এক বাড়িতে থাকতাম, সব খবরও বলতে।
ও তো কি খবর?
তোমার তোমার বাড়ি তো এই 5-6 মাস ধরে কোনো যোগাযোগও নাই, খবরও নাই।
ও বিদেশে গেলে সবাই বউরে ভুলে যায়।
আরে ভাই, তুমি এই কথা করছো।
হুম। তো কি মনে করে ফোন দিছো ভাবি?
এই দিলাম, কোন জায়গা আছো, কি করতেছো,
ও
একটা দরকার ছিল তোমার সাথে।
আমি এই বেরোলাম বাড়িতে, খাওয়া দাওয়া করে রাস্তার দিকে বেরোইছি।
মনে ভাবতেছিলাম যে অনেক দিন তো ঘরের ভিতর আছি, তোমার এনে একটু কোনো দিকে যেতাম,
ও তাই?
একটু ঘুরতে টুরতে যেতাম।
তোমার সাথে সাথে তো ভয় লাগে ভাই, বিদেশির বউ।
আমি বিদেশি বউ বলি তো তুমি বিদেশির ভাই।
ও, তা কোন জায়গা যাবা?
আমি নির্জন কোনো জায়গা যেতাম, সারাদিন তো ঘরের ভিতরে একলা থাকতে থাকতেই দম বন্ধ হয়ে আসতেছে।
ও আচ্ছা, তাহলে চলো পার্কে যাই।
আসো, আমি রেডি হয়ে বেরোচ্ছি।
এখন?
তো এই পরে।
এখন না, আমি এখন কাজ আছে, আমি 3টার দিকে বেরোতে পারবো।
আচ্ছা,
তুমি তাহলে রেডি হয়ে আমাকে ফোন দিও 2:30টার দিকে।
ও পার্কে গেলে কি কোনো সমস্যা?
না সমস্যা, যদি কেউ দেখে তাহলে আবার কবে দিয়েছো ভাবিরে নিয়ে ঘুরতেছে, ভাবির সাথে মনে হয় প্রেম করে, সেটা বলবেন।
তোর মানুষের মুখ কি সবসময় বন্ধ রাখা যায়? মানুষে তো কত কিছুই বলে, বলুক করলেও বলবে, না করলেও বলবে।
যদি বলে ভাবির সাথে প্রেম করে তারপরে?
বলুক গা, সমস্যা কি? আমরা কি পর নাকি?
পর না, কিন্তু মানুষ অনেক অনেক কথা বলে তো, কব বিদেশির বউ আবার জামাই নেই।
তুমি তো জামাই,
সে তো তোমায় আর আমি জানি।
তো মানুষও জানুক, সমস্যা কি? ভাই একটা বাইরে, তারপর একটা বাড়ি, তো জামাই তুমি আর কি। মানুষে বললে সমস্যা কি এখানে? মানুষ এখন না জানলে আর 2-4 মাস পরে জানবে না তখন।
তো কি করো এখন?
আচ্ছা, বেশি করে টাকা পয়সা নিয়ে আসিও।
আমি?
হ্যাঁ।
আমি কেন নিবা? তুমি না নিবা, তোমার না বিদেশি টাকা।
আরে ভাই, বিদেশি টাকা 5-6 মাস ধরে যোগাযোগ নেই, কিসের বিদেশি টাকা?
ও তাই?
টাকায় জং ধরেছে।
ও
আগে তুমি খরচ করো, তারপর পরবর্তীতে তো আমি আছি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
আচ্ছা, আমি কিন্তু পার্কে টার্কের নাম জানি না, ভালো পার্কে নিয়ে যাইও।
ঠিক আছে, ভালো পার্কে নিয়ে যাবো আমি তোমারে, সেখানে গেলে কেউ দেখবে না।
কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আবার ওখানে?
আছে আছে
না খালি ঘুরতে হবে আর বাদাম চিবাতে হবে?
আছে, যা খাতে চাও তাই আছে।
আচ্ছা, তোমারও তো বয়স হয়ে যাচ্ছে, তোমার বিয়ে শাদির কী খবর?
ও আমার বিয়ে শাদী পরে হলে চলবে, ভাবি আছে না এখন?
শুনলাম যে তুমি নাকি চিটাঙ্গে মেয়ে বিয়ে করতেছ।
না না না, কে বলে?
এটা আসলে তো আর এক সমস্যা, সং মং ভং ভং শুরু কি একটা কথা কয়, এগুলো বুঝি না।
ও আচ্ছা,
মাঝে একদিন আমার সঙ্গে কথা হয়েছিল
কার?
ওই তোমার বেবির।
ও আচ্ছা, না ওর সাথে এখন যোগাযোগ নাই তেমন একটা।
ডিলেট নাকি?
হুম,
নাকি এখন আমি?
হ্যাঁ এখন তুমি, এখন আমার গার্লফ্রেন্ড আছে ভাবি।
তোমার মানুষটা ভয় পাও কি জন্যে?
ভয় পাইতে হয় মাঝে মাঝে, বুঝো না? তারপরে সবাই বলবে ভাবির প্রেমিকা যাচ্ছে, এমনি। তারপরেও মাঝে মাঝে দু একজন বলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দুইভাবে ইউজ করতে পারবো।
মানে?
তোমার ভাই বিদেশের থেকে আসলে তোমারও ফাটাই দেবো,
ও আচ্ছা,
আর তুমি আসলে তোমার বাইরে ফাটাই দেবো।
তা ভালো হয়েছে।
তাহলে তো আর কেউ কারোর কথা জানতেছে না,
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা।
একটা যাবে একটা থাকবে।
হুম হুম। তারপরে কী করো ভাবি?
এই একটু কাজটা শেষ করে গোসল টোসল করে খাওয়ার জন্য রেডি দুপুরে।
আচ্ছা ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া শেষ করে 2:30টার দিকে আমার ফোন দিও। আমার একটু কাজ আছে, একটু শেষ করে তারপরে আমি রেডি হব,
আচ্ছা
তারপরে তোমার নিয়ে যাবানি ওই কর্ণফুলি পার্কে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কর্ণফুলী পার্ক, আমি আবার শুনেছি নাকি কোন জায়গা কর্ণফুলী ব্রিজ আছে,
কর্ণফুলি ব্রিজ, ব্রিজ তো আছে, এটা তো অনেক দূর, এখানে তো যাওয়া যাবে না।
এটা কোন জেলায়?
তোমাকে পার্কে নিয়ে যাবানি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে রাখতেছি এখন।
আচ্ছা ঠিক আছে।
ভাবি।
2:30 বাজে আমি রেডি, সেডি গো।
হ্যাঁ হ্যাঁ, রেডি হয়ে আমার ফোন দিও, কেমন?
আচ্ছা ঠিক আছে,
রাখতেছি, বাই।
বাই।